30 পারা কোরআন, এটা আমাদের জন্য হেদায়েত গ্রন্থ। এই কোরআনে কারিম আমরা তেলাওয়াত করি। এই কোরআনে কারিম আল্লাহ পাক আমাদের মাধ্যমে আপনাদের তেলাওয়াতের ব্যবস্থা করেছেন, কোন সুবহানাল্লাহ। আরো একটা ব্যবস্থা, যত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, যত মানুষ এসেছেন, যত কণ্ঠ আছে, সমস্ত কণ্ঠের মধ্যে হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ সবচেয়ে সুন্দর কণ্ঠ, সুবহানাল্লাহ। সেই দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার আল্লাহ পাক আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। যে কোরআনে কারীম বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, আমাদের নবী, সেই নবীর মাধ্যমে কোরআন তেলাওয়াত আমরা শুনতে পারবো, সেই ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম যিনি নাজিল করেছেন স্বয়ং আল্লাহ, তিনি আমাদেরকে কোরআনে কারীম পাঠ করে তেলাওয়াত করে শোনাবেন, সেই ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছেন, সুবহানাল্লাহ। সেটা কবে হবে, সেটা কোন দিন হবে, সেই নিয়ে আলোচনা করবো আজকে। এই কোরআনে কারীম আমরা হামদ নাচ শুনি, গজল শুনি, গজল খুব ভালো লাগে শুনতে। এই গজল আল্লাহ পাক হযরত মিকাইল আলাইহিস সালাম, একটা ফেরেশতা, আমরা জানি মালাকুল মউত, ইসরাফিল, মিকাইল, এই যে চারজন প্রসিদ্ধ ফেরেশতা, তার মধ্যে একজন হলো মিকাইল আলাইহিস সালাম। ইনি আমাদেরকে গজল শুনাইবেন, সেটা কবে সেই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে কোরআন তেলাওয়াত আমরা কার মাধ্যমে শুনবো? কোরআন তেলাওয়াত আমরা শুনি, আমরা নিজেরাও করি, আমরা শুনি, কত মধু লাগে। আল্লাহর নাম শুনলে তো মধু লাগবেই। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, ওনার কোরআন তেলাওয়াত যখন ভিডিওতে দেখি, মনে হয় মধু নির্গত হচ্ছে ওনার মুখ দিয়ে। মানুষটা কালো ঘুটঘুটে, খুবই কালো একটা মানুষ, কিন্তু আল্লাহ পাক তার মধু দিয়েছে এত কণ্ঠে, আহা, যত শুনবেন ততই শুনতে মজা লাগে। রমজান মাসে যখন তারাবিতে তিলাওয়াত হয়, কোরআন তিলাওয়াত শুনে তারাবির মধ্যে মানুষের বুক ভিজে যাচ্ছে, কখন যে ওনারা বুকে হাত বাঁধছে খেয়াল নাই, শুধু কান্না আর কান্না। সারা হারাম শরীফে, মক্কার হারাম শরীফে কান্নার রোল পড়ে যায়। দুনিয়ার একটা মানুষ আব্দুর রহমান আস-সুদাইস, তার কণ্ঠ যদি এত হয়, সেদিন আল্লাহর ফেরেশতা যিনি আমাদেরকে হামদ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে শোনাবেন, মিকাইলের কণ্ঠটা কিরকম হবে? দাউদ নবী আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, তার কণ্ঠটা কিরকম হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে শোনাবেন, তার কণ্ঠটা কিরকম হবে? স্বয়ং আল্লাহ যিনি কোরআনে কারীম নাজিল করেছেন, তিনি নিজেও কোরআন তেলাওয়াত করে শোনাবেন, আল্লাহর কণ্ঠটা কেমন হবে? সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ পাক নিজে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, যেই দিন প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে শোনাবেন, যেদিন দাউদ নবী কোরআন তেলাওয়াত করে শোনাবেন, যেদিন মিকাইল আলাইহিস সালাম হামদ নাত তেলাওয়াত করে শোনাবেন, যেই মজলিসে শোনাবেন, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, সেই মজলিসের কোন কোন কানায়, কোন কোনায়, কোন জায়গায় সেই মজলিসের আমাদেরকে একটু ঠাঁই করে দিও আল্লাহ, তোমার কোরআন তেলাওয়াত যাতে শুনতে পাই, আল্লাহ দাউদ নবীর কোরআন তেলাওয়াত যাতে শুনতে পাই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত যাতে শুনতে পাই, আল্লাহ মিকাইল আলাইহিস সালামের আমরা হামদ পরিবেশন যেন শুনতে পাই, আল্লাহ সেই মজলিসে আমাদের গুনাহগারকে একটু স্থায়ী করে দিও। সেটা কবে? সেদিন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন এমন দিন, সেদিন মানুষ মরবেও না, বাঁচবেও না, সেদিন মানুষের আর মরণ থাকবে না। সেটা কি? পরকাল। জাহান্নামবাসীরা জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে যখন পরেশান হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাওয়ার পর আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের একটু মৃত্যুর ব্যবস্থা করা হোক, আমরা মরতে চাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ মরবেও না, বাঁচবেও না। মৃত্যু নাই, জিন্দা, মৃত্যু মরণ কিচ্ছু নাই। যারা জান্নাতে অনন্তকাল জান্নাতে থাকবে, যারা জাহান্নাম চিরস্থায়ী জাহান্নামে থাকবে। মৃত্যু নামক একটা বস্তু, মৃত্যু নামক একটা বস্তু এক পাশে থাকবে জান্নাত, আর এক পাশে থাকবে জাহান্নাম। আল্লাহ পাক মৃত্যু নামক বস্তুকে টেনে নিয়ে আসবেন, নিজ হাতে আল্লাহ পাক মৃত্যুকে জবাই করবেন আর বলবে, আজ থেকে মৃত্যু আর আসবে না। হাজার বার মরণ ডাকো, হাজার বার মৃত্যু হতে চাও, তোমাদের মৃত্যু আর হবে না, আজ থেকে মৃত্যুই বন্ধ। আল্লাহ পাক মৃত্যুকে জবাই করবে। সেদিন কি হয়ে যাবে ফয়সালা? হয় জান্নাত, না হয় জাহান্নাম। যদি জান্নাত পেয়ে যায়, জান্নাতের পরিধিটা কত হবে?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমি আপনাকে সশরীরে দেখতে চাই। আপনার চেহারাটা কেমন, আপনার দেহটা কেমন, আপনার 600 পাখা, 600 পাখার পরিধি কেমন, এগুলো আমি স্বচক্ষে দেখতে চাই। জান্নাতের পরিধিটা বুঝাতে গিয়ে আমি হাদিসটা নিয়ে এলাম। হাদিসটা মুসনাদে আহমদের হাদিস, হাদিসটা মেশকাতুল মাসাবির হাদিস, হাদিসটা তাফসির ইবনে কাসিরের মধ্যেও বর্ণনা এসেছে। হে জিব্রাইল, আমি আপনাকে সশরীরে দেখতে চাই, আপনার রূপটা কেমন, আপনার চেহারাটা কেমন, আমি নিজে স্বচক্ষে দেখতে চাই। আল্লাহর হুকুম হয়ে গেল, জিব্রাইল, আমার বন্ধু তোমাকে সশরীরে দেখতে চাচ্ছে, তুমি দেখাও। তোমার পাখা দেখতে চাচ্ছে, একটা পাখা মেলিয়ে দেখাও, তোমার পাখাটা আমার বন্ধু আগে দেখুক।